আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়া মতো আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন হচ্ছে সকাল ছয়টা। সূর্য ওঠাটা অনেক সুন্দর, এই দিক দিয়ে দেখতে আমার খুব ভালো লাগে। সকালবেলা আসলে নামাজের পর এখানে কতক্ষণ বসি, খুব সুন্দর ঠান্ডা বাতাস বের হয়।
তো আজকে আপনাদেরকে আমার একটা সুখবর দিব, আর একটা হচ্ছে আমাদের অনেক মন খারাপের একটা কথা বলবো। শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি আমার আজকের ভিডিওটি। তো আসলে ফজরের নামাজের পরে ঘুমিয়ে পড়েছি, এখন নয়টা বাজে উঠেছি। উঠে প্রথম কাজ হচ্ছে কি কি রান্না করব, কি ভাজি টাজি করব। তো এই যে পড়ে গিয়েছে আমার হাত থেকে আদাগুলো, তো সেটার প্রিপারেশান চলছে। তো যেটা যেটা লাগবে কুটাকাটি সেগুলো নিয়ে নিয়েছি। এখন আমি একটু সবজি সকালে ভাজি করব, সে কারণে রুটির সাথে খাওয়ার জন্য আর কি। এখানে কাঁকরোল নিয়েছি, পটল আর আলু, আর কিছু আমার আমার বাবাই পাঠিয়েছিল বাড়ি থেকে যে পাট শাক, সেটা একটু ছিল, সেটাও বেছে নিয়েছি। তো একটু তেল ঢালা দরকার, সেজন্য ঢেলে এখন আমি যে আমার নতুন পাতিলেই বসাবো, সেই কারণে তেল দিয়ে দিচ্ছি, সরিষার তেল দিয়ে এখানে হলুদ আর একটু লবণ দিয়ে একটু মাছের মাথার এক অংশ আমি নিয়েছি, যেন সবজিতে দিলে সবজিটা খেতে আর একটু ভালো হয়, টেস্ট হয়, সেই কারণে তো মাথাটা একটু বেজে নিচ্ছি প্রথমে।
তো মাছ মাথাটা ভাজা হতে হতে আমি এদিক দিয়ে সবজিগুলো একটু টুকরা করে কেটে নিব। নিয়ে এখন আমি মাছের মাথাটাও ভাজা হয়েছে, এর ভিতরে সবজিগুলো দিয়ে দিয়েছি। তো আজকে এইভাবে একটু মোটা মোটা করে কুটে নিয়েছি, এইভাবে ভাজি করব। এইভাবেও খেতে ভালোই লাগে রুটির সাথে। তো সিম্পলভাবেই ভাজি করব, এখানে মশলাপাতি বেশি একটা কিছু দিব না। এখানে টমেটো কুটে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, একটু আদা রসুন দিয়ে দিচ্ছি। তো আমরা আসলে হ্যাঁ নর্মালি পেঁয়াজ রসুন এগুলো ভেজে তারপরে সবজি দিই। তো আমি মাঝে মধ্যে এরকম করেই প্রথমে সবজিগুলো একটু হালকা ভেজে তারপরে টমেটো কাঁচামরিচ এগুলো দিই, তখন বেশি আরও বেশি ভালো লাগে আমার কাছে এরকম খেতে। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন, আপনাদেরও হয়তো ভালো লাগবে। একটু কাঁচামরিচ মনে হচ্ছে যে কম হবে, সে কারণে কাঁচামরিচগুলোতে একটু ঝাল কম। তো এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। সব কিছু একসাথে মিশিয়ে এখন আমি এগুলোকে ডাকনা দিয়ে দিব। আর মাছের মাথাটা আসলে অপশনাল, দিলে মজা হয়, না দিলেও সমস্যা হয় না, ভালোই লাগে এইভাবেও। তো একটুখানি সবজিতে পানি দিয়ে দিচ্ছি যাতে একটু ভালো করে কষানো হয়ে যায় আর কি। তো একটু পাট শাক ছিল অল্প একটুই, আমি ভালো করে <laughs> বেছে এগুলোকে ধুয়ে টুকরা করে নিয়েছি। এখন জাস্ট উপর দিয়ে দিয়ে হালকা একটু নেড়ে চেড়েই নামিয়ে নিব। পাট শাক এত বেশি জোশ নেয় না, মানে রান্না করতে হয় না, অল্পতেই নরম হয়ে যায়। তো আমার সুন্দর সবুজ সবুজ সবজি রেডি। এখন আমি রুটি বানিয়ে নিচ্ছি, নাস্তা <laughs> সবাই খাবে, আমিও খাবো, খিদা লেগেছে। তো সুখবরটা একটু বলে নেই। হ্যাঁ, সুখবরটা হচ্ছে আমার হাম্মা বাবা, আপনারা জানেন যারা আমার ভিউয়ার্স, আমার বোন, আপনারা মা বোন আছেন <laughs> তো সবাই তো জানেন আমার আম্মা বাবা ইউনাইটেড হাসপাতালে ভর্তি আছে। তো আলহামদুলিল্লাহ গত রাতে হ্যাঁ ওনারা মানে দুই দিনেই নেগেটিভ এসেছে করোনা। তারপরে হ্যাঁ হাসপাতাল কর্তৃপক্ষ ওনাদেরকে রিলিজ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তো আলহামদুলিল্লাহ আমাদের মা বাবা ঘরে ফিরে এসেছেন আমাদের কাছে, আমাদের বুকে। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর। আল্লাহ পাক ইমানদারদেরকে পরীক্ষা করেন, তো আমরাও মনে করি আমাদেরকে পরীক্ষা করেছেন। তো আল্লাহ পাক আমার বাবা মার হায়াত দান করেছেন আপনাদের দোয়ায়। তো সবাইকে অনেক অনেক শুক্রিয়া আমার বাবা আম্মাকে, বাবা আম্মার জন্য দোয়া করার জন্য। হ্যাঁ, আসলে আমার বাবা আম্মার জন্য অনেক টেনশন ছিলাম আমরা ভাই বোন সবাই সেজদায় পড়ে পড়ে অনেক কান্নাকাটি করেছি যেন আমার বাবা আম্মাকে আরও কিছুদিন হায়াত দান করেন। আসলে যে করোনা মরণব্যাধি রোগ এসেছে, ভয়ই লাগে, সবার জন্যই আসলে চিন্তার বিষয়।
তো যাই হোক, নাস্তা খাওয়া সবার শেষ। আমি এখন দুপুরের রান্নার প্রিপারেশনটা করে নিচ্ছি। এখানে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কুটে একটু আলু কুটে নিব। আজকে মাছ ভাজি করব, আলু দিয়ে দো পেঁয়াজু আর কি ঝোল করে করব দুপুরের জন্য। আর সবজি যেটা ভাজি করেছি সেটাও একটু আছে, সেই কারণে আর অন্য কিছু আজকে করব না, শুধু মাছ দো পেঁয়াজু আর এই যে আলু দিয়ে মাছ দো পেঁয়াজুটা হবে আর কি। তো মাছগুলোকে ভেজে নিয়ে আমি আলুগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। তো আলুগুলোকে আমি একটু লম্বা লম্বা করে মোটা মোটা করে কুটে নিয়েছি। এগুলোকে ভালো করে ভেজে উঠিয়ে নেব। তো মাছ আলুগুলো ভাজতে দিয়ে আমি টেবিলটা গুছাতে চলে এসেছি। টেবিলটা একটু যে উপরে ম্যাট ছিল সেটা উঠিয়ে নিচ্ছি, ক্লথ আর কি। তো এটাও আমি নিজে আসলে বিছানা চাদর দিয়ে ক্লথটা ডিআইওয়াই করেছি বা রিসাইকেলিং হোক যেটাই হোক করেছি আর কি। তো অনেক দিন হয়েছে কারণে উঠিয়ে নিয়েছি। আর এদিক দিয়ে আমার আলুগুলো হয়ে গিয়েছে, তো আলুগুলো উঠিয়ে নিচ্ছি। তারপরে আমি যে পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো কুটে নিয়েছি সেগুলো দিয়ে দিব এই তেলেই। তো আমি এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ, মরিচ, জিরা ধনিয়া পাউডার দিয়েছি একটুখানি, একটুখানি আদা রসুন দিয়ে এখন আলু ভাজা এবং মাছ ভাজা দিয়ে দিয়েছি। তো পাতিলটা একটু মানে ফ্রাই প্যান তো সেই কারণে একটু জল দিলে ছোট হয়ে যাবে মনে হচ্ছে, সেই কারণে আমি পাতিলটা চেঞ্জ করে নিয়েছি। তো পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। আর এদিক দিয়ে আমার মশলাপাতিগুলো ফ্রিজে রেখে দেওয়ার জন্য মুনতাসিরের হেল্প নিচ্ছি, ও রেখে দিচ্ছে। আমার কাজও মোটামুটি শেষ, এখন জাস্ট ক্লিনিংয়ের পালা। তো ধনিয়া পাতা দিয়ে মাছগুলো রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। তো এই তো আজকে দুপুরের খাবার এটাই, একটু সবজি আর মাছ ভাজা। আর আমি একটু ড্রয়িং রুমটা <laughs> গুছিয়ে নিয়েছি, তো গুছানোটা দেখাই নেই, জাস্ট এখন গুছানো শেষ। মুনতাসির বসে বসে গেমস খেলতেছে আমার মোবাইলে। তো এদিক দিয়ে কিছু ড্রেস ডেলিভারিতে যাবে, ফ্যাক্টরি থেকে এসেছে, সেগুলো আসলে এখানে রেখেছি কারণ এখান থেকে যাবে, আবার ওদিকে নিয়ে নিই। তো আর এখানে কিছু আমি আসলে কাঠি, শ্বাসলিটের কাঠি কিনেছিলাম, সেগুলো এখানেই রয়ে গিয়েছে, তো একটু করে নিয়ে যাব।
তো আসলে ঘর দুয়ার যখন এলোমেলো থাকে তখন তো ভালো লাগে না, আর ক্লিনিং হয়ে যাওয়ার পরে মনটা অনেক ভালো <laughs> লাগে আর খুব নিজের কাছে মানে হালকা পাতলা লাগে। তো আসলে দুপুরের খাবার দাবার খেয়ে নিয়েছি, নেওয়ার পরে এখন আমি একটু বসেছি। গত গত যে ভিডিওটি দিয়েছি সেটাতে দেখেছেন আমি বোতলগুলো নিয়েছি, একটু ডিআইওয়াই করব, একটু ডিজাইন করব সে কারণে। তো আমি এখানে একটা কাগজে যে কস্টেপগুলো বা এমনি নর্মাল যে ট্রান্সফার কস্টেপ আছে সেগুলো দিয়েও করা যায়। তো আমি এখানে একটু ঘুরিয়ে আসলে নিজের মতো করে করে নিচ্ছি আর কি। নিচের দিকে একটু বেশি রেখেছি, তারপরে মাঝখানে দুইটা আবার লাগিয়ে দিচ্ছি। তো এগুলো আসলে আজকে পুরোটাই দেখাবো না, কারণ আমি একটু করে রেখে দিয়েছি, একটু একটু করে করছি, কারণ একসাথে করার এখন সময় পাচ্ছি না। আর মনও ভালো কখনো আছে কখনো নেই, এরকমের কারণে কোনো কাজই আসলে করতে ইচ্ছে করে না ইদানিং। তো দুইটা বোতলে আমি কস্টেপ লাগিয়ে নিয়েছি, আর অন্যগুলোতে অন্য ডিজাইন করব। তো এখানে আমি একটু সাদা আর একটুখানি পিঙ্ক কালার নিয়ে একটু হালকা পিঙ্ক করে নিচ্ছি। তো আমি এক একটাতে এক এক কালার করব, সে কারণে আসলে কালার কালারগুলো সেট করে করে করবো আর কি। তো আমি এখানে অ্যাক্রিলিক কালার নিয়েছি। অনেক আপুরা নতুন যারা আসেন প্রতিদিনই জিজ্ঞেস করেন অ্যাক্রিলিক কালার কোথায় পাবেন। তো আসলে অ্যাক্রিলিক কালার যে কোনো বইয়ের দোকানে পাবেন বা যা যে দোকানগুলিতে হ্যান্ড অ্যান্ড ক্রাফটেড জিনিসপত্র বিক্রি করে সেই সব দোকানগুলিতে পাবেন। তো আমি এক এক যখন যে কালারটা আসলে ধরেছি সেই কালার দিয়ে যেটা যেটাতে করব, যেটা ডিজাইন করব সেটা করে নিচ্ছি। তো আমার মোটামুটি হয়েছে কিছু অংশ, আরও কিছু অংশ বাকি আছে। তো এগুলোকে আরও কীভাবে সুন্দর করেছি হ্যাঁ ফাইনালি সেটা আগামীকালকের ব্লগে অবশ্যই দেখাবো। তো আজকে এটুকুই দেখিয়েছি, বোতলগুলোতে এক একটাতে এক এক ডিজাইন করতেছি, অনেক সুন্দর হয়েছে। আর আসলে আমার মনের মতো আমি যেভাবে চেয়েছি সেরকমই আর কি। একদম সাধারণ বোতল থেকে এভাবে একটু অসাধারণ করে নেওয়া আর কি। অনেক আগে পুরোনো ভাতকে আমি শুকিয়ে চাউল করে নিয়েছি, সেগুলো ভেজে ঝালমুড়ি বানিয়ে নিয়েছি বিকেলের নাস্তায়।
তো এখানে আমার অনেকগুলো ভাত আসলে রয়ে গেছে, এটা আর খাওয়া হচ্ছে না, এই যে ঝরঝরা। তো আমি পানি দিয়ে ধুয়ে নিয়েছি, এগুলোকে আমি এখন সংরক্ষণ করব, ফেলে দিতে ইচ্ছে করে না আসলে, খাবার তো খাবারই। তো কিভাবে করছি, আমি প্রথমে এগুলোকে ধুয়ে এখন এই যে দুইটা ডিশ বসিয়ে দিয়েছি, এই ডিশগুলোতে আমি জর্জরা করে নিব। তো এটা আমি ছোটোবেলায় আমার আম্মাদেরকে করতে দেখেছি, আসলে যখন ভাত বেঁচে যেত এরকম করে ভাতগুলোকে সংরক্ষণ করে পরে আবার রিসাইকেল করে খাওয়া হতো আর কি।
আমিও দেখব।
এই যে এভাবে একটু পাতলা করে আমি দুইবারই দিব, একটু পর পর এসে আমি এগুলো নাইডে সাইডে আবার সাইডে নিয়ে আমি আরেকগুলো দিয়ে দিব। তো আমার এগুলো দেওয়া হয়েছে, যে আরও কিছু আছে। তো এখন রাত হচ্ছে এগারোটা বাজে, আমি এই কাজটা করতেছি।
একটুও কিচ্ছু হবে না।
এখন ওই পর্যায়ে এসেছে, তো আমি আস্তে আস্তে এগুলোকে করে নিচ্ছি আর একটু পর পর এসে নেড়ে দিচ্ছি। তো এইভাবে ডিমই আছে, এই যে একদম ডিমই আছেই আমি গরম করে নিচ্ছি। তো এই যে আমার চাউলগুলো অনেক সুন্দরভাবে ঝরঝরাভাবে এই যে মুসমুসে আওয়াজ হচ্ছে, এরকম করে আমি শুকিয়ে নিয়েছি আমার ভাতগুলি আর কি। তো এগুলোকে আমি বয়ম ভরে রেখে দিব, তারপরে আমি ভেজে দেখাচ্ছি কেমন হয়। তো দুই রকম আমি ভেজে দেখাবো, দুই দুইভাবে খাওয়া যায়। অনেকে আসলে ভাত রান্না করে, অনেক ডিস্ট্রিক্টের মানুষ ভাত রান্না করে এভাবে শুকিয়ে নাস্তা হিসেবে ইউজ করেন, আমি যতটুকু জানি আর কি। তো আমাদের দেশে ভাত বেশি হয়ে গেলে আমার আম্মা দেখতাম এরকম করতো, তো সেটা আজকে করলাম, কারণ আমার অনেক ভাত বেঁচে গিয়েছে, এগুলো একটা ভাতও ফেলতে আমার মন চায়নি, সে কারণে আমি করেছি। আশা করি আমরা খাবো এই কারণেই। তো আল্লাহ পাক নিষেধ করেছেন কোনো কিছু অপচয় করতে না, সেই কারণে। তো এখন আমি এগুলোকে বয়ম ভরে নিচ্ছি।
তো চাউল করার ভিডিওগুলি আমার অনেক আগের করা, আমি আজকে আপনাদের সাথে আপলোড দিচ্ছি। তো আজকে বিকেলে আসলে অন্য কিছু কোটা নাইও বাসায়, আবার এরকম করে ঝালমুড়ি খেতে ইচ্ছে করছে, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে। তো ছেলেরাও বললো আম্মু বানান। তো আমি পেঁয়াজ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। একটু ভেজে নেওয়ার পরে একটুখানি লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে এগুলোকে ভালো করে ভেজে নেওয়ার পরে অনেকক্ষণ ভেজে নিয়েছি। তারপরে কিছু বাদাম দিয়ে দিচ্ছি, এগুলোকেও একসাথে ভেজে নিচ্ছি। তো এরকম করে আসলে ঝালমুড়ি খেতে অনেক ভালো লাগে। আবার এগুলোকে আর একই সিস্টেমে মানে শুধু তেলে ভেজে, এই যে আমার যে চাউলগুলো বয়মে রেখেছি খুব সুন্দর আছে, অনেক দিন আগের করা আর কি, এখনও পর্যন্ত প্রায় দুই মাস হয়েছে, দুই তিন মাসই হবে। তো এখন জাস্ট আমি যে লবণ, কাঁচামরিচ, পেঁয়াজ আর হচ্ছে বাদাম দিয়েছি, সেগুলোর ভিতরে চাউলটা দিয়ে ভেজে নিচ্ছি। এগুলো ফুলে উঠলে নামিয়ে আমি আরও আবার আবার করে নিব আর কি, যতটুকু আজকে খাবো সেই পরিমাণে। তো এই যে তেলে দেওয়ার পরে এগুলো মুসমুসে হয়ে একদম ফুলে উঠে মুড়ির মতো।
তো তারপরে নামিয়ে নেওয়া আর কি। যখন মনে হয় যে না পুরোটাই ভাজা হয়েছে পপকর্নের মতো, তখন একটু চাকনিতে ছেঁকে নিচ্ছি। তো এরকম করে উঠিয়ে একটু চিনি ছিটকিয়ে মিষ্টি করে ওইভাবেও খাওয়া যায়। আবার আমি এখন যেভাবে যে যে রেসিপিটি দিচ্ছি এভাবে খেতেও অনেক মজা, অনেক মজা। তো এগুলো ভেজে এদিক দিয়ে আপনাদের ভাই বসে আছে বারান্দায়। তো আমার বারান্দায় স্যারের মানে একটু বসাটা ভালোই লেগেছে। তো স্যার হচ্ছেন বসে বসে মোবাইল টিপতেছে, উনি আমার বাগানটাকে ধন্য করেছে বসে। তো একটু ওটাও শ্যুট করে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করব সেই কারণে। আর হচ্ছে আমরা এখন বিকেলের নাস্তা খাবো, সেই জন্য অপেক্ষা করছে। মাগরিবের পর হয়ে যাবে খেতে খেতে, মানে ভেজে নিতে নিতে একটু পরে আজান দিবে আর কি মাগরিবের। তো এরপরে আমি একটু চিড়েও ভেজে নিয়েছি, নিয়ে এখন দিয়েছি একটু ম্যাগি মশলা, তারপর দিয়েছি পেঁয়াজ, তারপরে দিয়ে দিচ্ছি একটু ধনিয়া পাতা। ম্যাগি মশলাটা দেওয়ার কারণে আসলে স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যায়। এটা দিতে পারেন, না দিলে অসুবিধা নেই, এমনি মুসমুসে পেঁয়াজ বেরেস্তার মতো হয়ে যায়, তারপর সব কিছু মুসমুসে হয়ে যায়, খেতে একদম মানে অন্যরকম একটা স্বাদ, গ্রামীণ স্বাদ এসে যায়। তো আমার ছেলেরা খুব পছন্দ করেছে, আমরা সবাই মিলে বসে এখন একটু খাচ্ছি ছেলেরা সহ আর কি। তো এখন মোত্তাকি নেই, আপনাদের ভাইও বসে খাবে। তো আমরা মাগরিবের নামাজ পড়ে আসলে বেজে নেওয়ার পরে ঠান্ডাও হয়েছে, এরপরে মাগরিবের নামাজ পড়ে মেখে নিয়েছি, তারপর খাচ্ছি আর কি। মোত্তাকি ওর কোচিং শুরু হয়ে গিয়েছে, তো আসে নাই, ও পড়তেছে। শুরুতে যেটা বললাম মন খারাপের বিষয়, সেটা হচ্ছে আসলে আমার বাসুর মেজোজন আর কি, আপনাদের ভাইয়ের বড় যিনি, উনি একজন ডাক্তার। তো ওনার আসলে গত এক সপ্তাহ থেকে জ্বর, সর্দি, কাশি, শ্বাসকষ্ট এগুলো আসলে দেখে আমরা সবাই চিন্তিত। কিন্তু উনি যেহেতু ডাক্তার, নিজেই সব ট্রিটমেন্ট নিচ্ছেন, আমরা সার্বক্ষণিক খবর নিচ্ছি। এর ভিতরে আসলে দিন দিন খারাপের দিকে যাচ্ছে দেখে আপনাদের ভাই অনেক রিকোয়েস্ট করতেছে, ভা আপনাকে ভর্তি করানোর দরকার, আপনি ঢাকায় নিয়ে আসি আমরা, আপনি উনি বললেন হ্যাঁ আসলে আমি দেখি, সবাই অনেকেই তো ভালো হচ্ছে, চেষ্টা করে দেখি। তো আসলে না, ওনার অবস্থা ভালোর দিকে, খারাপের দিকে যাচ্ছে দেখে আপনাদের ভাই সংগ্রহ করে করে দুইটা সিলিন্ডারই আসলে মানে অক্সিজেন দিতে হয়েছে, অক্সিজেন নেমে গিয়েছে বারবার, নাম নামতেছে উঠতেছে এরকম আর কি। পরে না আর দেখতেছি যে অনেক ক্রিটিক্যাল হয়ে যাচ্ছে। আমরা গত তিন চার রাত আসলে ঘুমাইনি ওনার জন্য টেনশানে, আপনাদের ভাইও আমিও সবাই, আমার মা বাবা, আমার ভাই বোন সবাই। তো পরে এখন ঢাকায় এনে গতকালকে এস আই বিএল যে হসপিটালটা, সেটাতে ভর্তি করিয়েছি। সবার কাছে অনুরোধ থাকলো আমার বাসুরের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন ওনাকে সুস্থ করে দেন, হায়াতে তাইয়্যেবা দান করেন। এই কথা বলে আমার আজকের ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ।